আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য NCTB কর্তৃক পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রণয়ন করা হয়েছে। আজকে আমি তোমাদের জীববিজ্ঞান বিষয়ে কোন কোন অধ্যায়গুলোকে সংযুক্ত করা হয়েছে, অর্থাৎ কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদেরকে পুরো দশম শ্রেণীতে পড়তে হবে সে অধ্যায়গুলো নিয়ে আজকে আমি একটু আলোচনা করব। আশা করি পুরো ক্লাসটি জুড়ে তোমরা আমার সাথে থাকবে। আর এরই মধ্যে তোমরা জেনে থাকবে আমি কিন্তু তোমাদের পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞানের জন্য কোন কোন অধ্যায়গুলো সংযুক্ত, অর্থাৎ তোমাদের পড়তে হবে সেই ক্লাসগুলো আমি দিয়েছি, তোমরা ইচ্ছা করলে সেগুলো দেখে আসতে পারো। ওকে, চলো আজকে আমরা তাহলে biology বিষয়টিতে দেখি কোন কোন চ্যাপ্টারগুলো আমাদেরকে দশম শ্রেণীতে পড়তে হবে। তাহলে দেখো, biology তে মোট চ্যাপ্টার বা অধ্যায় রয়েছে 14টি। এর মধ্যে তোমাদেরকে পড়তে হবে, অর্থাৎ তোমাদের জন্য মোট 7টি চ্যাপ্টারকে সিলেক্ট করা হয়েছে। আর এগুলো কোনটা দেখো, প্রথম যে অধ্যায়টি আছে জীবন পাঠ, এই অধ্যায়টি তোমাদেরকে জীববিজ্ঞানে পড়তে হবে। প্রথম অধ্যায়টি জীবন পাঠ। এর মধ্যে তুমি এই অধ্যায়ের ভেতর আসলে তুমি কি পাবা? জীবন পাঠের মধ্যে তুমি পাচ্ছ জীববিজ্ঞানের, অর্থাৎ তুমি জীববিজ্ঞানের যে শাখাগুলো আছে এই শাখাগুলো সম্পর্কে তোমাকে একটা ধারণা দিবে। অর্থাৎ একেবারে বেসিক লেভেলের যে জীববিজ্ঞানের তুমি একটা ধারণা পাবা, জীববিজ্ঞানের যে শাখাগুলো আছে এই সম্পর্কে তুমি বিস্তারিত জানতে পারবা। এরপরে দ্বিপদ নামকরণ সম্পর্কে তুমি জানতে পারবা এখানে। তাহলে দেখো জীবের শ্রেণীবিন্যাসটা তুমি জানবা, এটা হলো জীবন পাঠের মধ্যে তুমি এটা দেখতে পাবা। খুব সহজ একটা অধ্যায়, তুমি একটু পড়লে দেখবা এটা তুমি বুঝতেছো, তেমন সমস্যা হবে না আশা করি। দ্বিতীয় যে অধ্যায়টি রয়েছে জীবকষ ও টিস্যু, অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায় জীবকষ ও টিস্যু। এই অধ্যায়টি তোমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে। তোমাদের কিন্তু পূর্বের কিছু হলে ধারণা আছে যে কোষ সম্পর্কে তোমরা কিন্তু ক্লাস 8-এ পড়ছো কোষ, এরপরে ক্লাস 9-এও পড়ছো কোষ। কোষ এবং টিস্যু তোমাদের মোটামুটি একটু ধারণা আছে। বিশেষ করে কোষের কথা যদি বলি, তোমরা নিজেরাই কিন্তু এর আগে উদ্ভিদ কোষ অঙ্কন করছো, প্রাণী কোষ অঙ্কন করছো, এগুলো দেখছো, মোটামুটি বিস্তারিত একটু পড়ছো। তবে এইখানে ডিটেলস তোমাদেরকে জানানো হবে জীবকোষ এবং টিস্যু সম্পর্কে, এবং এর ভেতরে আরো অনেক কিছু রয়েছে, তোমরা ধীরে ধীরে সব জানতে পারবে ইনশাল্লাহ। তৃতীয় যে অধ্যায়টি রয়েছে সেল ডিভিশন, যেটা কোষ বিভাজন। কোষ বিভাজন কিন্তু তোমরা একটু মনে করো, দেখো তোমরা ক্লাস 8-এও পড়ছো কোষ বিভাজন, একেবারে মোটামুটি যতটুকু পড়ার 8-এ তে দেখো যে তোমরা গুরুত্বপূর্ণ যে কোষ বিভাজন আছে, আমি যদি বলি যে মাইটোসিস, মিওসিস, এরপরে তোমরা মাইটোসিসের যে ধাপগুলো আছে না, ওই যে prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এগুলো কিন্তু তোমরা পড়ছো।
ঠিক সেই পড়াগুলো এই সেল ডিভিশনের মধ্যে এখানে আরেকটু ডিটেলসে যাবা। যেহেতু তোমরা দেখো এখানে একটা বিজ্ঞান বই পড়ছো আগে, আর এখন সেই বিজ্ঞানটা কিন্তু বিভক্ত হয়ে তিনটা বিজ্ঞান হয়ে গেছে, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান। তাহলে অবশ্যই বুঝতেছো যে এখানে একটু ডিটেলস পড়তে হবে, তোমাদের ডিটেলস শিখতে হবে। আর এরপরে তুমি দেখো জীবনী শক্তি। হ্যাঁ, জীবনী শক্তি তোমরা ক্লাস 9-এর মধ্যেও তোমরা পড়ছো, মোটামুটি একটু পড়ছো আংশিক। দেখো যে ফটোসিনথেসিস অর্থাৎ সালোক সংশ্লেষণটা কিন্তু পড়ছো, একটু ধারণা আছে কিন্তু সালোক সংশ্লেষণের ধারণাটা আছে, শ্বসনের ধারণাটা আছে, এটিপি, এডিবি এই বিষয়গুলো তোমরা মোটামুটি একটু ধারণা আছে কিন্তু ঠিক জীবনী শক্তির মধ্যে এটা আমরা দেখব। ছোট্ট একটা অধ্যায়, তেমন বেশি পড়া নেই, যতটুকু আছে একটু মনোযোগী হলে তোমরা অধ্যায়টা পারবা আশা করি। এরপরে একাদশ অধ্যায় যেটি রয়েছে জীবে প্রজনন, এবং অধ্যায়টি কিন্তু তোমাদের জন্য সম্পূর্ণ দেওয়া হয়নি, অধ্যায়টি আংশিক রয়েছে। এইখানে জীবে প্রজননের মধ্যে তুমি কি পাবো? জীবে প্রজননের ভেতরে তুমি দেখবা উদ্ভিদের প্রজনন। উদ্ভিদের প্রজননের মধ্যে গেলে তোমাদের কি দেখো তো, তোমাদের এগুলো তো পূর্বে পড়া আছে মোটামুটি, যে একটি আদর্শ ফুলের 5টি অংশ রয়েছে, এই অংশগুলোর নাম, তাদের ডিটেলস বর্ণনা তোমাদের তো মোটামুটি পড়া আছে। তাহলে আদর্শ ফুলের এই যে অংশগুলো, এগুলো নিয়ে এখানে একটু বিস্তারিত পড়াশোনা আছে। এরপরে প্রাণীর প্রজনন পড়া আছে, পলিনেশন বা পরাগায়ন নিয়ে এখানে পড়া আছে। এই পড়াগুলো কিন্তু জীবে প্রজননের মধ্যে তুমি পাবা। এরপরে দ্বাদশ অধ্যায় যেটা জীবের বংশগতি, বংশগতি জৈব অভিব্যক্তি। দেখো এই বংশগতির মধ্যে কিছুদিন আগেও তোমরা নবম শ্রেণীতে তোমরা নবম যে অধ্যায়টি রয়েছে জৈব অণু, জৈব অণু তোমরা পড়ছো, বায়োমলিকুল যেটা। জৈব অণুর ভেতরে তোমরা কিন্তু দেখো ডিএনএ, আরএনএ, এরপরে ডিএনএ যে মডেলটা, হেলিক্স মডেল যেটা, সেটা পড়ে আসছো। এইখানকার পড়াগুলো আর একটু ডিটেলস তোমাকে জানতে হবে বংশগতির ভেতরে। তা আশা করি এটা তোমরা বুঝতে পারবে, এটা তোমাদের খুব বেশি কঠিন হবে না। এরপরে ত্রয়োদশ অধ্যায় যেটা, 13তম অধ্যায় যেটা আছে, এইটা দেখো জীবের পরিবেশ। জীবের পরিবেশের মধ্যে কি পড়বা? এইখানে তুমি ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র, বাস্তুতন্ত্রের যে উপাদানগুলো, এরপর তুমি খাদ্য জাল নিয়ে পড়াশোনা করবা, খাদ্য শৃঙ্খল, এইগুলো নিয়ে পড়াশোনা করতে হবে। তা আশা করি যে অধ্যায়গুলো আছে একটু যদি মনোযোগী হও, ক্লাস 10 যেহেতু এক বছর সময় পাচ্ছ, আর এর মধ্যে তোমাদের আমি দেখলাম যে ফিজিক্স, কেমিস্ট্রি, biology এই তিনটা বিষয় যেহেতু একটু আমি মোটামুটি দেখলাম যে এই তিনটা বিষয়ে তোমাদের যতগুলো অধ্যায় ছিল আগেকার বইটাতে, যেটা এইখানকার অর্ধেক করে তোমাদের দিয়েছে। ফিজিক্সের 14টা চ্যাপ্টার ছিল, 7টা চ্যাপ্টার তোমাদের জন্য দিয়েছে। এরপরে কেমিস্ট্রি ছিল 12টা চ্যাপ্টার, তোমাদেরকে কিন্তু 6টা করে দেওয়া আছে। আর biology যেটা জীববিজ্ঞানেরও 14টা চ্যাপ্টার, তোমাদের জন্য মোট অধ্যায় আছে 7টি। অর্থাৎ তোমরা যেহেতু সময়টা পাচ্ছ এক বছর, এজন্য তোমাদেরকে সব অর্ধেক করে দেওয়া। শুভকামনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।